শেরপুর ইউনিয়ন সভাপতি জনাব গিয়াসুদ্দিন সাহেব মঞ্চ প্রবিষ্ট আজকের এই সভার বিশেষ অতিথি পুলিয়াচুর উপজেলা বিএনপি সুযোগ্য সভাপতি সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব নুরমিল্লা সাহেব উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক জনাব এম এ হান্নান পুরু বিএনপি সাধারণ সম্পাদক সাদা শাহ সঞ্চালক ফরিদপুর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক আনোয়ার সহ আমাদের উপজেলা বিএনপির উপজেলা যুবদল ছাত্রদল স্বেচ্ছাসেবক সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ পলিত ইউনিয়ন বিএনপি এবং ছাত্রদল যুবদল স্বেচ্ছাসেবক সহ সকল পর্যায়ের অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ পলিত্র ইউনিয়নের নয়টা ওয়ার্ড থেকে আগত বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং বিভিন্ন ইউনিয়ন থেকে বিএনপি এবং অন্য অন্য অঙ্গ সংগঠনের নেতাকর্মী ভাইয়েরা সর্বোপরি আমার ডান পাশে এবং সামনে এবং পর্দার আড়ালে উপস্থিত আমার মা এবং বোনেরা আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাত পরম করুন আমরা আল্লাহ তাল্লাহর কাছে সুক্রিয়া আদায় করছি দীর্ঘ প্রায় অনেক দিন পর এরকম মুক্ত পরিবেশে আজকে সকাল থেকে সারা দিন বিপি কুরিয়াচরের বিভিন্ন ইউনিয়নে বিশেষ করে গুবুর আবদুল্লাপুর রামদি ইউনিয়ন এবং ফরিদপুর ইউনিয়ন সরস্বতী ইউনিয়নের বিভিন্ন জায়গায় স্বৈরাচার মুক্ত বাংলাদেশে অনেক দিন পর আপনাদের সাথে এমনিভাবে খোলা মেলায় কি সমাবেশে সমবেত হতে পেরে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি প্রিয় উপস্থিতি আমরা যারা এখানে উপস্থিত বলতে পারেন আমরা একটা বন্দী খাচায় পড়তেছিলাম যদি সেরা 18 কোটি মানুষ তার কোনো বাক স্বাধীনতা ছিল না কথা বলার অধিকার ছিল না আমি আমার কথার শুরুতেই সেই ছাত্র জনতার জুলাই আগস্টের বিপ্লবে এবং সতেরো বছরে স্বৈরাচার বিরোধী আন্দোলনের শহীদ যারা হয়েছে আমার দল সহ সকল পর্যায়ের শহীদদের কামনা করছি। যারা আহত পঙ্গু তাদের রোগ মুক্তি কামনা করছে আল্লাহ যেন তাদেরকে দ্রুত সুস্থ করে দেয় প্রিয় নেতৃবৃন্দ আমরা হয়তো বা মনে করছি যে আজকে আমরা মুক্ত পরিবেশে স্বৈরাচার বিদায় হয়েছে বাংলাদেশ স্বাধীন হয়েছে দ্বিতীয়বারের মতো কিন্তু স্বৈরাচারের দোসররা কিন্তু এখনো বিভিন্ন জায়গায় ঘাটতি বেড়ে আছে প্রতিদিন প্রতি মুহূর্ত ষড়যন্ত্র হচ্ছে এই দেশের বিরুদ্ধে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং আগামী দিনে যে ভোটের সংস্কৃতি আসছে সেটাকে ধনিস্ব করার জন্য আজকের সময় আমি আপনাদেরকে সজাগ থাকার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের সংগ্রাম কিন্তু শেষ হয়ে যায়নি আমরা সতেরো বছর ধরি কখনো ছোট কারাগার কখনো বড় কারাগার আমরা যারা ареস্টের মামলাক্ষে জেলখানায় যেতাম ওটাকে আমরা ছোট কারাগার মনে করতাম। অতঃপর সে জেল থেকে আবার বের হয়ে আমরা আমাদের এলাকায় আসলাম। এই বাংলাদেশটাকে আমরা একটা বড় কারাগার মনে করতাম। ঠিক। আমরা এইরকম একটা পরিস্থিতির মধ্যে ছিলাম। এখন কিন্তু আমরা সম্পূর্ণরূপে স্বাধীন নই। আমাদের বগের অধিকার নিশ্চিত করার জন্য পার্শ্ববর্তী দেশ সহ ওই গোষ্ঠী বেগণ স্বরাজ্যের

এমন একটি অভিশত রাজনৈতিক দল এটা ইতিহাসে বারবার প্রমাণিত হয়েছে আমি সকল আওয়ামী লীগের নেতাদেরকে আমি বলছি না আজকে যারা নেতৃত্ব ছিল আজকে সাধারণ আওয়ামী লীগ যারা আছে গ্রামে বিভিন্ন জায়গায় হয়তো তারা সেভাবে দোষী নয় কেউ যারা নেতৃত্বে এবং যারা বিভিন্ন বেনিফিশিয়ারি জায়গায় ছিল আজকে দেশের মানুষের কথা চিন্তা করে নাই এদেশের মানুষের কাছ বারবার ভোটের অধিকার কেড়ে নিয়েছে তারা কখনো মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য চিন্তা করে নাই আজকে ফরিদপুরে প্রত্যন্ত অঞ্চলে গেলে পুলিয়ার ঘুরে বের বিভিন্ন এলাকায় গেলে আজকে আমরা কোন রাস্তাঘাট কোন এলাকায় কোন উন্নয়ন হয়েছে আমরা দেখতে পাই আজকে আমরা যারা নতুন ভোটার হই আমাদের স্বপ্ন থাকে আমার ভোটটা দিব না একটা উৎসবের মতো ঈদের মতো চোদ্দ সালে ভোট হয়েছে আমার সেই নতুন ভোটার আমার তরুণ প্রজন্ম ভোট দিতে পারে নাই আঠারো সালে ভোট হয়েছে সে তরুণ প্রজন্ম সেই ভোটের অধিকার কেড়ে নিয়েছে চব্বিশ সালে ভোট হয়েছে সেই ভোটের অধিকার কেড়ে নিয়েছে এদেশের মানুষ অনেকদিন ভোট দিতে পারে না আমরা আন্দোলন করেছি সংগ্রাম করেছি আমরা সেই ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নেতৃত্বে হাজার হাজার মাইল দূর থেকে সারা দেশে বিএনপি সহ সকল রাজনৈতিক শক্তি শান্তিগামী স্বাধীনতা গণতান্ত্রিক রাজনৈতিক শক্তিকে রক্তবদ্ধ করে সর্বস্তরের মানুষকে রক্ষবদ্ধ করে আমরা দেশের এই স্বোয়াচারকে বিদায় করার জন্য আন্দোলন করেছি আমরা কখনো রাজপথে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে পিস পথকে রক্তরঞ্জিত করেছি কখনো আমরা আমাদের হাত করা কতবার জেল খানা আমরা আলিঙ্গন করেছি আমরা হুহাসিমত বরণ করেছি আমরা এই পুরিয়ার চরম আন্দোলন করতে গিয়ে আমরা সেই কখনো হাসেনের যুবদলের সভাপতি আগরপুরে বাসলেনে গুলির মুখে রক্ত উড়িয়ে পড়েছে আমরা আন্দোলন করতে গিয়ে কৃষক দলের সভাপতি বিললাল বুকে তাজা রক্ত দিয়েছে ছয়শুতি বাসfieldType আমরা ছাত্রদলের রেফায়েত ছয়শুতি উনি সহসভাপতি বুকের তাজা রক্ত দিয়েছে বড় বড় হাসি রক্ত দিয়েছে আবু সাঈদ রক্ত দিয়েছে হক রক্ত দিয়েছে সকল গোনাটা দলীরা বুকের

আজকে আমরা যারা বিএনপি করেছি আমরা বাড়িতে থাকতে পারি নাই আমাদের সংখ্যায় ছিল মায়ের চোখে ঘা হয়ে তার সন্তান যখন ঘর থেকে বের হয় তখন ফিরে আসবে সে নিশ্চয়তা ছিল না আমাদের সন্তানরা যখন আমরা ঘর থেকে বের হয় আমাদেরকে পায়ে জোরে দোরে কান্না করতে বাবা ছিল না আমরা সে একটা বিবেশিক পরিস্থিতির মধ্যে বিগত সতেরোটি বছর জীবনযাপন করেছি আমাদের কোনো স্বাভাবিক বৃদ্ধির কোনো গ্যারান্টি ছিল না হাট বাদা চোখ বাদা লাশ পাওয়া যেত রাস্তাঘাটে অলিগলিতে আজকে আমার মায়ের এখানে আছে আমার বোনের এখানে আছে আপনারা উর্দুতা রেখেছেন নফল নামাজ পড়েছেন আপনারা আমাদের জন্য দোয়া করেছেন এই তিনটার জন্য আমরা সেই দিনের অপেক্ষায় আছি আমার অনেক মুরবীরা দুনিয়া থেকে চলে গেছে একজন সংসদ সদস্য দেখে যেতে পারে নাই অনেকে এখনো বেঁচে আছে আক্ষেপ নিয়ে অসুস্থ তারপরেও খোঁজ নাই চাষ গিয়ে দোকানে গিয়ে অলি গলিতে গিয়ে নেতা কর্মী দ্বারা জিজ্ঞাসা করে বাবা আলমের খবর কি বাবা দিন কি পারবে বাবা ভোটের অধিকারটা কি আসবে আমি কি ভোটটা দিয়ে মরতে পারবো আজও আমরা সেই জেলাকে দিয়ে পারি না আল্লাহ জানে আমরা চেষ্টা করে যাচ্ছি আমরা আপনাদেরকে শুধু এতটুকু কথা বলতে পারি যে সৈভবনকে কি তা কেন আমরা দিয়েও কোন লাভ নাই আমার মতো অনেক অসংখ্য নেতা কর্মী শত শত মন্দার অধিকার হয়েছে শুধুমাত্র একটা শুধুমাত্র আমার একটাই অনুরোধ আমার দলের নেতা কর্মী যারা আছেন অনেক আশা করে ভৈরব অপেক্ষায় আছে আমি কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতি আমার যে দলটা আমি করি আমার নেত্রী আমার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারাই প্রমাণ দেশ খালেদা জিয়া আমাকে চারবার নমিনেশন দিয়েছে কুড়ি আর চল একটি গ্রাম থেকে উঠে আসা আপনাদের আলো ভালোবাসা আপনাদের সমর্থ দলমত বিশেষ আপনারা আমাকে সাহস যুগিয়েছেন আপনারা বলেছেন আলো তুমি এগিয়ে যাও আমরা তোমার পিছনে আছি আমি কিন্তু সেই সাহতর বাতি ধরে হিসেবে আমি আপনাদের সাহসকে কুটি করে হাঁটি হাঁটি পা পা করে কোনো অভিভাবন ছিল না কোনো মুরুব্বি ছিল না একা একা কষ্ট করে করে ঢাকার রাজপথে গুটতে গুটতে নাতেদের কাছে যেতে যেতে আমি ঢাকুরিয়াতে রলিগুড়ি ভলিগুড়ি কিশোরগঞ্জের রলিগুড়িতে ঘুরে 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 মানুষের দুঃখ উদ্ধার চেষ্টা করেছি অনেক চেষ্টা করেছি মানুষের কি দরকার আমি বুঝতে চেয়েছি যে আমি একজন মানুষ আমি মানুষের প্রতিনিধিত্ব করতে হলে তার কি সমস্যা আমাকে জানতে হবে আমি সেই লক্ষ্যে আমি কাজ করেছি আমি সততার সহিত অনিষ্ঠির সহিত আমি আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলে গরিব দুঃখী আমি কোনো ভেদাভেদ না কে কোন পরিবারের কেন কোন বংশের সেটা আমার কাছে বড় বিরোচ্চ বিষয় নয় আমি সেভাবে চেষ্টা করেছি আমি প্রতিটা মুহূর্তে প্রতিটা নিয়তে আমি আমার নিজস্ব চিন্তা চেতনা ব্যবসা বাণিজ্য আমার পরিবারকে বিসর্জন দিয়ে আমি মনে করেছি ভৈরব ফুলের ছোট মানুষ আমার পরিবার এটা একটা পরিবার বিএনপি একটা পরিবার এই পরিবারের অত পতাকা কে উপরে তুলে ধরতে হবে এসে মানুষের অধিকার বাস্তবে জন্য মানুষের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্য গরীব মাগবী ছাত্রদের চাকরি ব্যবস্থা করার জন্য এদেশের রাস্তাঘাট এদেশের মানুষের দুঃখ দর্দশা লাঘব করার জন্য কৃষক শ্রমিক জনতার মুখে হাসি ফোটানোর জন্য কাণ্ডগা করে জীবনকে বিসর্জন দিতে হবে কারponer আগেকে টেক স্বীকার করতে হবে সেইprompt করে আমি বিরুদ্ধে 32টি বছর এই এলাকার মানুষের জন্য আমি কষ্ট কাজ করে যাচ্ছি আমার এলাকার মানুষ বুক বেঁধে আশাই ছিল হয়তো বা নির্বাচন হবে ভোট দিবেন আপনারা আমাকে পার্লামেন্টে পাঠাবেন হয়তো বা আল্লাহর তরফ থেকে যতদিন পর্যন্ত নির্দেশিত না হবে আমি হয়তো সেই লক্ষ্যে যেতে পারবো না এখনো হয়তো ভোটের পরিবেশ আসতেছে হ্যাঁ কথার কোনো গ্যারান্টি নাই আমি জানি না আমি আপনাদের সেই আশা বাস্তবায়ন করতে পারবো কিনা আমি শুধু আপনাদেরকে একটা কথা বলতে চাই আমার দলনেতা কোনো যারা আছেন আপনারা সর্বোচ্চ ট্যাগ স্বীকার করে ধৈর্য স্বীকার করে মানুষের সাথে মিশুন মানুষের ভালোবাসা অর্জন করুন দিন মানুষের ভালোবাসার রাজনীতি করে যারা চলেছে মানুষের ভালোবাসার রাজনীতি করেছে এখন খালেদা জিয়া মানুষের ভালোবাসার রাজনীতি করেছে আমার নেতা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনে যিনি এই মানুষের মানুষ অপেক্ষায় আছে তিনি কখন বাংলাদেশে ফিরে আসবেন সেই তারিখটা মনেকে বাংলাদেশে ফিরে আনতে হবে আজকে তার বক্তব্য বলা শুরু, উনি কি আমাদেরকে মেসেজ দিচ্ছে আমাদের সবচেয়ে বড় পুঁজি হলো জনগণ আমাদের সবচেয়ে বড় অর্জন হলো মানুষের ভালোবাসা আজকে আমার মাসল আমার শক্তি আমার ক্যাডার আমার এগুলো তেমন প্রয়োজন নাই আমি ভালো মানুষের ভালোবাসায় পুতি করে আজকে আল্লাহ আমাকে এই জায়গায় আনছে আমার নেতা মানুষের সাথে মিশুন ইউনিয়ন পর্যায়ের নেতা কর্মী বলেন ওয়ার্ড পর্যায়ে বলেন উপজেলা পর্যায়ে বলেন যে যেখানে আসুন না কেন মানুষের কাথা কাতে যার মানুষের দুঃখ দন্ত সমবদার চেষ্টা করুন হ্যাঁ আমি জানি আমার করণ নেতা কর্মী এত বছর গুণচিত লাঞ্ছিত নিপিরিত অবশ্যই আপনাদের দিন আসছে আল্লাহ যদি বাঁচায় থাকে আপনাদের যোগ্যতা অনুযায়ী যার যার যেটা যেখানে যেটা কাজের ব্যবস্থা করা দরকার চাকরি বাকি সহ সেগুলো আমরা দেখবো সবচেয়ে বেশি প্রায়োরিটি হলো আমার এলাকার মানুষের এলাকার গরিব দুঃখী সাধারণ মানুষের আগে তাদের ভাগ্যের পরিবর্তন করতে হবে আর সেটা করতে হলে আমরা যেমনি ভাবে সতেরো বছর আমরা একেবারে বুকে পাথর বেঁধে আমরা আমরা না খেয়ে রাজপথে সংগ্রাম করে আন্দোলন করে ঢাকার রাজপথ মানুষকে রাজপথ যখন যেখানে প্রয়োজন হয়েছে দলের প্রয়োজনে নেতার নির্দেশে যখন যে ভূমিকা পালন করেছেন আগামীতে সেই নির্বাচন না হওয়া পর্যন্ত আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছা নেওয়া পর্যন্ত নেতা কর্মীদেরকে ঐক্যবদ্ধভাবে থানা বিএনপি পৌর বিএনপির সহ ইউনির সকল নেতৃবৃন্দ নির্দেশনা মেনে ঐক্যবদ্ধভাবে আপনারা সজাগ থাকবেন আর মানুষের কাছাকাছি যান মানুষের ভোটের জন্য আস্থা অর্জন করুন এই আমরা বিশ্বাস করি নির্বাচন হলে দেশের মানুষ আমাদেরকে পছন্দ করে আমাদেরকে ভোট দিয়ে পার্লামেন্টকে দেশ পরিচালনার জন্য দায়িত্ব দেবে তো সেটা করতে হলে মানুষের আস্থার যাতে কোনো ঘাটতি না প্রশ্ন না আসে সেদিকে খেয়াল রাখতে হবে আজকে ফরিদপুর ইউনিয়ন আছেন রাস্তাঘাট সহ অনেক সমস্যা আছে আমি আপনাদেরকে বলতে চাই আমার জন্য দোয়া করবেন যদি নির্বাচনের পরিবেশ আসে আর আল্লাহ যদি সে ভোটের অধিকার প্রয়োগ করার জন্য ক্ষমতা আপনাদের দেয় আপনারা চিন্তা ভাবনা করে ভোটটা দিবেন আপনাদের প্রতিনিধিটা পার্লামেন্টে পাঠাবেন আমি আপনাদেরকে কথা দিচ্ছি আল্লাহ আমাকে অনেক দিয়েছে আমার এই রাজনীতি এই ইয়ে থেকে আমার কোনো কিছু চাওয়া পাওয়ার নাই আজকে আপনারা জানেন আমার বাবা আপনাদের সাথে মিলে এই এলাকার সামাজিক উন্নয়ন করেছে ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর সাথে সম্পৃক্ত ছিল উনি সব সময় আপনাদের কথা চিন্তা করেছে দল মত নির্বিশেষে আজকে উনি দুনিয়া থেকে চলে গেছে আজকে তিনটা উনি দেখে যেতে পারেন নাই ওই মামলা উনি অতিমধ্যেই যে দুদুকের আইনজীবী আছে সেই রিপোর্ট দিয়েছে টাকা কোথাও তো শ্রুফ হয় নাই টাকার জায়গায় টাকাই আছে সব মামলা পর্যায়ক্রমে খালাস হচ্ছে কত বড় স্বৈরাচার হলে একজন প্রধানমন্ত্রী তিনবারের প্রধানমন্ত্রী আরেকজন প্রধানমন্ত্রীকে এমনি ভাবে মিথ্যা মামলা দিয়ে কারাগারে আবদ্ধ রাখে তার ছোট ছেলেটা আরাফাত রহমান কত বিনাচিজের সামনে এসে মারা গেছে আরেক জোরে নির্বাসনে। তারেক জিয়া তারেক রহমান সাহেব আজকে কত বছর যাবত বিদেশে পা পাঠিয়ে রেখেছে আজকে এই দেশের মানুষের কারণ কি যে জিয়াบุรีบุรี পারে একমাত্র মানুষকে মুক্তির কাফেরাত মুক্তির বাণী শোনাতে আর যতবার বিয়েতে খোবদেশ ততবার দেশে উন্নয়ন হয়েছে বিএনপি নেতাকর্মীদেরকে নিশ্চিন্ন করতে পারলে বিএনপিকে নিশ্চিন্ন করতে পারলে আর তাদের বিরুদ্ধে কথা বলার কেউ থাকবে না রাকে আল্লাহ মারিকে আজকে খালেদা জিয়া কোথায় আর আজকে আরেকজন পতিত স্বৈরাচার কোথায় এটাই প্রমাণ করে আল্লাহ একজন আছে। আল্লাহর বিচার আজকে প্রমাণ করেছে গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন সেনা সেনা সদরে সেনাবাহিনীর একটি অনুষ্ঠানে সেখানে বেগম খালেদা জিয়াকে কত সম্মান দেওয়া হয়েছে এবং আজকের যিনি প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের ওনাকে তিনবারে প্রধানমন্ত্রী বলে অত্যন্ত সম্মান দিয়েছেন আমরা ওনাকেও ধন্যবাদ জানাই তাই বলতে চাই সম্মানের মালিক আল্লাহ ইজতের মালিক আল্লাহ অতএব আল্লাহর উপর আমাদের আস্থা রাখতে হবে ভরসা রাখতে হবে যদি আল্লাহ সহায় থাকে ইনশাআল্লাহ আমাদের সেই আগামী দিনে মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য আপনাদের জন্য যা যা করার আপনাদের জন্য আমার সেই মনের ইচ্ছাটুকু আছে যদি আল্লাহ আমাকে সে কাজের সুযোগ দেয় আপনারাও জানেন আমি যে দলটা করি সেই দলের নেতৃ বেগম খারজে আমাকে সন্তানের মতন জানেন আমার একটা বিএনপির ভার ভাগ্য চেয়ারম্যান জান ভাইয়ের মতন জানেন আমি শুধু এই সুযোগটা যদি একবার পাই আমি আমি প্রমাণ করতে চাই যে এমপির ক্ষমতা কতটুকু এমপি ইচ্ছা করলে কি করতে পারে সেই কাজগুলো করে আমি সেই কারণে আপনাদের জনমত নির্বিশেষে পুরী অঞ্চলে জাতি ধর্ম নির্বিশেষে সকল পর্যায়ের মানুষের আমি সহযোগিতা চাই আমি আপনাদের ভাই আপনাদের বন্ধু আপনাদের সহকর্মী আপনাদের সন্তানের মতো আপনাদের সবাই আমার জন্য দোয়া করবেন আপনাদের দোয়ায় আমার দল আমাকে অনেক উপরে দায়িত্ব দিয়েছে আমি এখন মানুষ বিভাগের সাংগঠনিক দায়িত্বে আছি আমি সেই কাজগুলো করি তাই আপনাদের কাছে আমার অনুরোধ আমার নেত্রীর জন্য দোয়া করবেন আমার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যারা তারেক রহমান জন্য দোয়া করবেন উনি যাতে দিনের বেশি বাংলাদেশে ফিরে আসতে পারে আর আমার ফরিদপুর ইউনিয়নের কর্মী যারা আছেন আমি হয়তো সাংগঠনিক দায়িত্বের কারণে আগের মতো আপনাদের অনেকের সাথে দেখা হয় না অনেক সময় আসতে পারি না আবার বিভিন্ন ইউনিয়ন নেতা নেতাকর্মীরা আমাকে শিখতে পার না ইনশাআল্লাহ এখন থেকে প্রতি সপ্তাহে উনি আর চরতমা ভুলো দের কোনো না কোনো ইউনিয়নে একটা না একটা প্রোগ্রাম থাকবে আপনাদের সাথে আমার দেখা হবে ইনশাল্লাহ কোনো প্রোগ্রাম থাকে আপনারা সবাই উত্তরমত থাকবেন ভালো থাকবেন মনে করবেন আপনাদের শরীর ফরণকে ভাবে তিরিশ বছর আগে আপনারা তৈরি করেছেন সেই শরীফ ফরণ এখনো সেরকম আছে ইনশাআল্লাহ আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করবেন আমিও দোয়া করি আল্লাহ ক্ষমতা এবং চেয়ার আমাকে যেন মানুষের সাথে দূরত্ব তৈরি করতে না পারে আমি যাতে কোনো ক্ষমতার মনে আমি জনগণের কাছে দূরে সরে না যাই আর আমি কোনো অন্যায়কে প্রশ্ন করি না অন্যায় করার চেষ্টাও করি না চিন্তাও করি না আমার নেতাকর্মীরা ইনশাল্লাহ সেটা মেনে নিয়ে আপনাদের সাথে সহযোগিতার মনোভাব নিয়ে আগামী দিনে অক্ষর কাজ করবে এই কথা বলে আমি ফরিদপুরের ইউনিয়নের আজকে জেরা আমদপুরের এই সুন্দর একটি আয়োজন করেছেন এই ওয়ার্ডের নেতাকর্মী ইউনিয়নের নেতাকর্মী ছাত্র দল যুব দল স্বেচ্ছাসেবক সহ সব